আপনি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করেন? আপনি কি বুদ্ধিমান? যদি আপনি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চান তাহলে আজকের ভিডিও থাকবে এমনই কিছু ছবির ধাঁধা যেগুলো দেখে তোমাদেরকে কিছু গাছের নাম গেস করতে হবে। তো দেখা যাক আপনারা আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছেন। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। Let's go. তাহলে আজকে ফার্স্ট রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি, নেপাল, দই এবং কান। প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর দিয়ে বলো তো এখানে একটি গাছের নাম কি হবে? আর গাছটির নাম পারলে এক্ষুনি আমাদেরকে নিচে কমেন্ট করো। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য তুমি পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড। তাহলে তোমার সময় শুরু হচ্ছে এখন। তোমার সময় শেষ। বন্ধুরা, তুমি যদি গাছটির নাম পেরে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করে গাছটির নাম আমাকে কমেন্ট করে দাও। চলো এবার অ্যান্সারটি দেখে নেওয়া যাক। দেখো, প্রথম শব্দটি থেকে নেব পয় আকার, দ্বিতীয় শব্দ থেকে নেব হস্যই এবং শেষের শব্দ থেকে নেব ন। তাহলে তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে গাছটির নাম হয়ে যাবে পাইন গাছ। এবার নেক্সট এই তিনটি ছবি এবং একটি লেখা দেখে তোমাকে এবার একটি ফুল গাছের নাম বলতে হবে। পারলে কিন্তু উত্তরটি সবার প্রথমেই কমেন্ট করবে। তো গাইজ, আশা করি ফুল গাছটির নাম তোমরা পেরে গেছো। তাহলে ভিডিওটিতে লাইক করে ফুল গাছটির নাম আমাকে কমেন্টে লিখে দাও। চলো অ্যান্সারটি দেখে নাও। দেখো, প্রথম শব্দটি থেকে নেব র, তারপরে নেব মুরগির জ, আর সবার শেষে মূর্ধন্য নয় দীর্ঘি এবং লাস্টে লেখা আছে গন্ধা। তাহলে এবারে সবগুলোকে একসঙ্গে যোগ করে ফুল গাছটির নাম হয়ে যাচ্ছে রজনীগন্ধা। চলো তাহলে নেক্সট এবার এই দুটো ছবি দেখে আরো একটি গাছের নাম আমাকে ঝটপট বলো তো কি হবে? কি পারলে? এটা তো খুব ইজি ছিল। দেখো, প্রথম ছবিটিতে রয়েছে কাক আর তারপরে রয়েছে তাস। তাহলে দুটো ছবিকে জয়েন করে এখানে গাছটি হচ্ছে ক্যাকটাস। এবার থাকছে শূন্যস্থান পূরণ। এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে একটি গাছের নাম কমেন্ট করো তো কি হতে পারে? কি পারলে গাছটির নাম? যারা গাছটির নাম পেরেছো কমেন্ট করো। এখানে শূন্যস্থানে সঠিক অক্ষর বসালে গাছটির নাম হবে অশ্বত্থ গাছ। নেক্সট এবার এই গাছগুলোকে ভালো করে দেখে বলো তো যে এখানে কোন গাছের ছবি দুবার দেওয়া আছে।
কি খুঁজে পেলে? এই দেখো, এই গাছটির ছবি এখানে দুবার দেওয়া ছিল। তো বন্ধুরা, পরের প্রশ্নগুলো দেখার আগে এই ধরনের মজাদার এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। এবারে রয়েছে তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এখন এই তিনটি ছবিকে যোগ করে বলো এখানে একটি গাছের নাম কি হবে। তো এখানে প্রথম ছবিটিতে তোমরা দেখছো কচুরি, তারপরে রয়েছে পা আর সবার শেষে না। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে গাছটির নাম হয়ে যাচ্ছে কচুরি পানা। এবার দেখতে পাচ্ছ আরো তিনটি ছবি। এখন এই তিনটি ছবি দেখে একটি শব্দ তৈরি হচ্ছে, বলো তো শব্দটির নাম কি? তো গাইস, এখানে যে শব্দটি তৈরি হচ্ছে দেখো, প্রথমে দেওয়া আছে ও, তারপরে ভি আর তিন নম্বরে যোগ। তাহলে এই তিনটি থেকে শব্দটি হয়ে যাচ্ছে অভিযোগ। চলো এবার লাস্ট তোমরা দেখতে পাচ্ছ একটি ফলের শ্যাডো দেওয়া হচ্ছে। এবার এই শ্যাডোটা দেখে বলো যে এটা কোন ফলের শ্যাডো। কি বন্ধুরা, শ্যাডোটা কি গেস করতে পেরেছো? তো চলো এই প্রশ্নের অ্যান্সারটি আমি তোমাদের বলে দেবো না, কেন এটা খুবই সহজ। তো এই শ্যাডোটি কোন ফলের শ্যাডো তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। ততক্ষণ tata, bye.
Hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.